এই কণ্ঠের মালিক কে? আর একবার একটা এই যে গত একটা নির্বাচন হয়ে গেল না, ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন, এই এমপি নির্বাচনের আগে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে একজন সুবহানাল্লাহ তাআলা ইউপি নির্বাচনে একজন আমাকে এসে বলছে, হুজুর আজকে রাত্রে নির্বাচন করতে যাব, শীতের ভিতরে। তাহলে নির্বাচন করতে যাবো মানে তো যে আমার আপন জিনিস দাঁড়াইছে তো ভোট চাইতে যাব। তো কি দিছে? বলে আজিজ বিড়ি তো আর নাই, আনোয়ার বিড়ির কথা বললো। আনোয়ার বিড়ি কি পাহাড় এই কাঞ্চনপুর আছে?
না,
আনোয়ার বিড়ি কি আছে এখানে? হ্যাঁ হ্যাঁ, আজিজ বিড়ি আছে না?
আজিজ বিড়ি, আজিজ বিড়ি এখন না, এখন পাতা বিড়ি, অন্যান্য বিড়ি পাওয়া যায়।
হ্যাঁ, অন্য অন্য বিড়ি। আজিজ বিড়ির দাম বাড়িয়ে গেছে, খাবি কেমনে? জোরে বলে ঠিক না ভাইয়ের আমার। এরপরে কি হলো? বলছে অনেকগুলো আনোয়ার বিড়ি দিয়েছে আর দিছে প্রায় পাঁচ হাজার টাকা। ঠিক আছে, ওই পাঁচ হাজার টাকা আনোয়ার বিড়ি সারা এলাকায় বিতরণ করছে। করে ফজরের নামাজে আমি মসজিদে নামাজ পড়ছি, হঠাৎ করে বেচারাটা আসছে, আসার পর আমাকে বলছে, কিরে লোকটা গেল ভালো, আর ফজরে এসে আমার সালাম দিতে পারছে না, কণ্ঠ বসে গেছে। আমি কি ব্যাপার খালেক মিয়া? ও বলছে মানে বিড়ি ধরাইছে, খাইছে, আর কি করছে, ভোট চাইছে, টাকা দিছে।
ভোট চাইছে।
আবার তুমি যার জন্য ভোট চাইলে কি দিছো? আনোয়ার বিড়ি, ওটাকে জাহেজ বলে। তো ওইটা জাহেজ না, পকেট থেকে বের করে কি দিছো? টাকা দিছো, ওইটিকে জাহেজ? ওইটাও জাহেজ না। তো আপনার কণ্ঠ বসবে না, তো আমার কণ্ঠ বসবে। জোরে বলেন ঠিক না? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এই কণ্ঠ দিয়া যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করে আর ভালো মানুষের প্রশংসা করে, কণ্ঠ কখনো বসে না। আর যদি কোনো দুই নম্বর খারাপ লোকের বিরুদ্ধে যদি পক্ষে যদি আপনি স্লোগান দেন, তাহলে আপনার তো অবস্থা খারাপ হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে এই কোরআনের মাহফিলে আপনারা যারা আছেন সকলের কাছে বলি, কণ্ঠ দিয়া একবার জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার, যত শক্তি আছে শক্তি দিয়া বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।